না, 1000 টাকা তেল না, ফুল ট্যাঙ্কি তেল, ঠিক আছে?
না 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 না
এইটাতেও ফুল ট্যাঙ্কি তেল সরে না আমি, আরে আগে অফার আমি দিচ্ছি, সরেন আপনি। এটাতে ফুল ট্যাঙ্কি তেল, ওটাতেও ফুল ট্যাঙ্কি তেল, ঠিক আছে?
না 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 না
ফেজার দুইটা নিলেই ফুল ট্যাঙ্কি তেল।
না না।
তারপরে জিক্সার এসএফ তিনটা আছে, তিনটাতে ফুল ট্যাঙ্কি তেল। তারপরে MT-15 তিনটা আছে, তিনটাতে ফুল ট্যাঙ্কি তেল।
শাকিল ভাই, MT-15 আছে তিনটা, আজকে যে অফার দেবো সবার মাথায় নষ্ট হয়ে যাবে।
ভাই তাই
60,000 টাকা। MT-15 Indo version 50,000 টাকায়। মনোটন 22-এর মডেল 80,000 টাকা। FZ version 2 22-এর মডেল 5,000। হর্নেট ABS 20-এর মডেল 60,000 টাকা। থ্রিলার 45,000 টাকা। SF FI version 5,000 টাকা। FZ version 2 20-এর মডেল 80,000। স্ট্রাইকার 85,000 টাকা। ভাই তাই এই না, আসেন আসেন। 10,000 SF FI version, FZ 95,000 টাকা, 75,000 টাকা ক্লাসিক। মনোটন আছে 75,000 টাকা। এদিকে আছে 80 85। লাল নেবেন না সাদা নেবেন 25 করে।
25 করে ফেজার, 25 করে
হ্যাঁ, লাল নেবেন না সাদা নেবেন 25 করে।
সবই আছে। ওকে, সিবিআর 50,000, 75,000, 40,000।
50,000, 75,000। MT আছে 40,000। এদিকে আছে FZ version 3, 10 বছরের কাগজ করা 80,000 টাকা। শাকিল ভাই, আপু ভাবিদের কাজ আর গাড়ি কিনে আমাকে খাওয়াবেন কিন্তু শীতের আশ।
ভাই তাই ওকে ওকে।
হ্যাঁ, 22-এর মডেল, 2 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এপ্রিলিয়া মাত্র 95,000 টাকায়। 18 মডেল মোটর 45,000 টাকা। অ্যাপাচি 2B 23-এর মডেল, এটার দাম পড়বে হলো 35,000 টাকা। এই গাড়িগুলো তো দেখাইলাম, আমার ইউজ পরিমাণ কালেকশন আছে। আপনার কি গাড়ি লাগবে? আমার প্রত্যেকটা মডেলের 3টা 4টা 5টা করে গাড়ি আছে। সব গাড়ি আমার, কিছু গাড়ি বারাসার নিচে আছে, পার্কিং আছে, বাইরে অনেক কালেকশন আছে। আর সবারই একটা রিকোয়েস্ট করি, বাইক লাইফ বিডিতে আসবেন। বাইক লাইফ বিডির গাড়িগুলো যে ভিডিওতে যেভাবে দেখাইছি ওইভাবে আছে কিনা। আপনার যারা নতুনের মতো গাড়ি শোরুম থেকে নামাবেন তারা বাইক লাইফ বিডিতে আসতে পারেন। সবারই রিকোয়েস্ট করছি, আপনি যেই জায়গা থেকে গাড়ি কিনেন দেখে ভালো ভালো গাড়ি দেখে গাড়ি কিনবেন। আর আমার ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ভিডিওতে ফুল গাড়ির ডিটেলস যা আছে সবকিছু বলা আছে।
এই বড় ভাই শোরুম ফাঁকা কেন?
শোরুম ফাঁকা থাকবে, ভরবে, এটাই তো।
একদম সব বেশি বেশি সব পুরান গাড়ি উঠাইছেন।
না না ভাই, শোরুম খালি আছে কিন্তু গাড়ি কম না, ওই হিসাব করেন না।
শোরুম খালি আছে, গাড়ি কম না, গাড়ি কিন্তু বাইরে আছে আর গোডাউনে আছে।
গাড়ি কম না, গাড়ি ইউজ পরিমাণ গাড়ি আছে, গাড়ি কেন কম থাকবে
গাড়ি বাইরেও আছে, গোডাউনেও আছে, মানে গাড়ি প্রচুর পরিমাণে আছে যদিও, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে কম কম, কারণ এই সাইডে বাইক তো থাকে প্রতিদিন,
না? মানে ওই তো আপনি গিজি বিজি দেখছেন তো, আজকে দুইটা গাড়ি ফাঁকা করছে, এই জন্য আপনার কাছে মনে হয় পুরাই খালি।
পুরাই খালি মনে হচ্ছে আসলে।
হ্যাঁ এটাই।
আচ্ছা, তো কোনটা থেকে শুরু করবো আজকে?
আমরা ফেজার ভার্সন 1 দিয়ে শুরু করি।
ফেজার দিয়ে শুরু করবো। প্রথমে একটা ফেজার পাচ্ছি,
হ্যাঁ, এটা হলো 15 মডেল, 15 মডেল, 10 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
15 মডেল।
আপনি গাড়িটা একটু দেখেন ভাই।
আচ্ছা, গাড়ির আগামাথা সব দেখাই দেবো না?
হ্যাঁ,
দেখেন টায়ার ডিস্ক থেকে শুরু করে যা আছে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করব। আসলে ফেজার গাড়িগুলো কিন্তু, এগুলো কিন্তু অনেক ওল্ড মডেলের গাড়ি হলেও এগুলো কিন্তু অনেক মজার একটা গাড়ি, স্ট্রং ইঞ্জিনের গাড়ি এগুলা।
খুবই মজার গাড়ি।
এটা কি অরিজিনাল রং?
আপনি কোনটা নেবেন, লালটা নেবেন না সাদাটা নেবেন?
লালটা নেবেন না সাদাটা নেবেন? মানে দুইটাই তো একই রকমের মতো মনে হচ্ছে, খালি মাঝের পাটটা আলাদা।
না, হ্যাঁ এটাই মাল তো
এই তো চেঞ্জ, আচ্ছা আচ্ছা, মডেল কি 15?
15 মডেল, দুটোই 15 মডেল, 10 বছরের পেপার করা, ফার্স্ট মালিক স্মার্ট।
দুইটাই 15 মডেল, 10 বছরের পেপারস করা।
হ্যাঁ, ফার্স্ট মালিক দুটাই।
আচ্ছা, এটা হচ্ছে 24 সিরিয়াল। এটা সিরিয়ালটা কত?
এটা 27 সিরিয়াল।
24 আর 27।
হ্যাঁ
ওকে ভাই, ফেজার ভার্সন 1 এর দাম কত ভাই?
ভাই, এটার দাম হইলো 1,25,000 টাকা।
ছাড় দিবেন বলে বলছিলেন,
আর এটা ছাড় দেওয়া যায় না, 1000 টাকা ছাড় দিলাম, তেল ভরে দিব ভাই, ছাড় দেওয়া যাবে না তেল।
আমার 1000 টাকা স্যার। কি ফুল ট্যাঙ্কি তেল? ফুল ট্যাঙ্কি তেল তো কি?
হ্যাঁ না না, 1000 টাকা কমাই দিব।
না, 1000 টাকা তেল না, ফুল ট্যাঙ্কি তেল, ঠিক আছে।
না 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 না
এইটাতেও ফুল ট্যাঙ্কি তেল সরে না আমি, আরে আগে অফার আমি দিচ্ছি, সরেন আপনি। এটাতে ফুল ট্যাঙ্কি তেল, ওটাতেও ফুল ট্যাঙ্কি তেল, ঠিক আছে।
না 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 না
ফেজার দুইটা নিলেই ফুল ট্যাঙ্কি তেল।
না না
তারপরে জিক্সার এসএফ তিনটা আছে, তিনটাতে ফুল ট্যাঙ্কি তেল। তারপরে MT-15 তিনটা আছে, তিনটাতে ফুল ট্যাঙ্কি তেল। আপনার কোনো কথা চলে না আর।
না ভাই, 25,000 টাকা, 1000 টাকা সম্মান করবো জান।
কে 25,000 টাকা? ওই তো কাহিনী মিটে গেছে, ঠিক আছে। দাম হচ্ছে 1,25,000 টাকা ফুল ট্যাঙ্কি তেল, কাহিনী। তারপরে কোনটাতে যাবো?
ফেজার, এটা 15 মডেল, 10 বছর কাগজ করা।
এটা বল 10 বছরের কাগজ
হ্যাঁ, এটা 10 বছর কাগজ করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। আপনার গাড়ির সাউন্ডটা শুনবেন না?
অবশ্যই।
এই যে গাড়ি মনে স্টার্ট হয় মনে হয় যে ইয়া,
ও পঙ্খিরাজ, একদমই দেখেন বাটার স্মুথ সাউন্ড।
মানে মনে হয় যে, হ্যাঁ, এটা 1,25,000 টাকা, 1,25,000।
এটা 1,25,000 ফুল ট্যাঙ্কি তেল।
না না, ফুল ট্যাঙ্কি
আর ফুল ট্যাঙ্কি তেল কি হয়েছে? ফুল ট্যাঙ্কি তেল দিলে সমস্যা কি আপনার?
না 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 ভাই,
বাসায় যাবে না। তারপরে দেখতে পাচ্ছি জিক্সার 23-এর মডেল জিক্সার মনোটন
মনোটন, এটা 23-এর মডেল। হ্যাঁ, মনোটন ওয়ান ডে 6000 কিলো চলা। এই গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা, 1,75,000 টাকা, 23-এর মডেল,
1,75,000 টাকায়। 23-এর মডেল জিক্সার মনোটন পাচ্ছেন 1,75,000 টাকায়।
1,75,000।
আচ্ছা, এর পাশাপাশি আমরা এই সাইড থেকে দেখাবো, মানে বাইক তো আজকে আসলে প্রচুর পরিমাণে বাইকের কালেকশন আছে। তাছাড়া আপনাদের গোডাউনে কি বাইক আছে?
ইউজ পরিমাণ গাড়ি আছে। বাইক লাইফ বিডিতে মানে গাড়ি থাকবে না এটা কথাই হয় না।
ওকে, আচ্ছা, তারপরে 24-এর গাড়ি,
এটা হলো 24-এর গাড়ি, 4000 কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে।
4000 কিলোমিটার চলা, 24-এর,
হ্যাঁ, আপনি গাড়িটা দেখেন,
একদম ফ্রেশ।
4000 কিলোমিটার। যারা নতুন গাড়ি কিনবেন, নতুন শোরুমেতে নামাবেন, তারা বাইক লাইব্রেরিতে দেখতে আসতে পারেন গাড়িগুলো।
ওকে,
যারা নতুন কিনবেন, যে নতুন শোরুমেতে নামাবো 20, 25, 30 হাজার টাকা কমে, তারা বাইক লাইব্রেরিতে আসতে পারেন।
আচ্ছা,
এই গাড়িটার দাম, এটা 4000 কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000। ওকে, তারপরে 24-এর মডেল,
মডেল, এটা 24-এর মডেল। হ্যাঁ, এটা চলছে 5800 কিলো।
5800 কিলো,
হ্যাঁ, 5800 কিলো। এই দেখেন চাকাটা দেখেন,
চাকার মার্কটা কিন্তু এখনো পর্যন্ত আছে, টায়ার মার্ক।
এটা কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এটার দাম পড়বে 1,80,000 টাকা, 1,80,000 টাকা,
1,80,000। ওকে, 1,80,000 টাকায় 2024-এর মডেল।
24-এর মডেল।
তারপরে আরেকটা আছে কি 24, 22-এর মডেল,
মডেল এটা 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটা 10,000 কিলোমিটার চলা।
10,000 চলা,
এই গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000। তার মানে 75 80 85 নাকি?
হ্যাঁ,
75 80 85। তারপরে ক্লাসিক
ক্লাসিক, এটা 23-এর মডেল, 6000 7000 কিলো চলা, ওয়ান টেস্ট, এটার দাম পড়বে 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000 টাকায়। তার পাশাপাশি অ্যাজেডএস ভার্সন 2
FZS version 2, এটা হলো 22-এর মডেল, 2 বছরের পেপারস করা, 13,000 কিলোমিটার চলা, এটার দাম পড়বে 1,95,000 টাকা, 1,95,000 টাকা।
1,95,000। ওকে, 1,95,000 টাকা, 22-এর মডেল, 58 সিরিয়াল।
হ্যাঁ, SF, এটা হলো 20-এর 11 মাসে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা 10,000 কিলোমিটার চলা, 10,000 কিলো চলা।
তারপরে এসএফ অন টেস্ট অবস্থা আছে, 10,000 কিলোমিটার চলছে, এফআই ভার্সনটা।
এটা এফআই ভার্সন, এফআই ভার্সন। আপনি গাড়িটা দেখেন, আপনার যদি ভালো লাগে তাহলে গাড়ি চালাবেন, যদি ভালো লাগে তাহলে আমাকে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা,
গাড়িতে কোনো জায়গায় চুল পরিমাণ স্ক্র্যাচ নেই। আপনি নাটগুলো দেখেন, কোনো জায়গায় একটা নাট টাচ করানো হয়নি না।
কোনো নাট মাট কোনো কিছু টাচ করা হয় নাই, ডাবল ডিস্কের এফআই ইঞ্জিন।
এই যে দেখেন, হ্যাঁ, এফআই ইঞ্জিন, এটা 20-এর 11 মাসে কিনা, ওয়ান টেস্ট, 10,000 কিলো চলাই, গাড়িটার দাম পড়বে হলো 2,20,000 টাকা।
আচ্ছা,
আজকে 5,000 ডিসকাউন্ট করে দিলাম, 2,15,000 টাকা।
কত? কি আরো 5,000 টাকা দেন, কোনো কাহিনী চলবে না।
সম্ভবই না,
সম্ভব অসম্ভবকে সম্ভব করাই কিন্তু কাজ, ঠিক আছে?
না
অসম্ভবকে সম্ভব করাই কাজ। 2,10,000।
না না ভাই, 2,10,000 দিতে পারবো না।
এই মারামারি বেঁধে যাবে কিন্তু,
এটা 2,15,000 টাকা।
2,10,000 মারামারি বেঁধবে কিন্তু, মারামারি বেঁধবে বিলাল ভাই।
আচ্ছা, 1,000, 2,14,000 টাকা। না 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 না, এটা কমানো যাবে না, এটা কমানো যাবে না ভাই।
এটা বাইরে ফাটকের ভেতরে তুমি বাইরে হতে দেবো না, নাটক করেন না, দাম করে দেন
আচ্ছা, 12,000 করে দিলাম তার
10।
ভাই। এগুলো একবার নতুনের মতো গাড়ি ভাই।
এটা থ্রেড দেওয়া লাগবে কিন্তু আপনার, তাহলে আবার এখন থ্রেড দিব কিন্তু, দাম কমান।
আচ্ছা জান দিলাম 10।
ওকে, 2,10,000 টাকা এফআই ইঞ্জিনের বাইক, একদমই super duper fresh, double disc, untouch, FI engine।
FI engine,
এটা কিন্তু কিক হয় না, এটা কিন্তু কিক নাই কো।
এগুলো এই এফআই
আচ্ছা আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি ভাই সিবিআর,
সিবিআর, এটা 19-এর মডেল, 19-এর মডেল, ডাবল চ্যানেল এবিএস, এটা 23,000 কিলোমিটার চলা।
19-এর মডেল সিবিআর, 23,000 কিলোমিটার চলছে।
হ্যাঁ, 23,000 কিলোমিটার চলা।
ওকে, 23,000 কিলোমিটার চলছে, বাট
হ্যাঁ, এই যে 23,037 কিলো।
23,037 কিলোমিটার চলছে বাইকটা।
হ্যাঁ, এটা 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
এটা কি ডুয়েল চ্যানেল এবিএস বললেন?
হ্যাঁ, ডুয়াল চ্যানেল এবিএস।
আচ্ছা, ডুয়েল চ্যানেল এবিএস,
এই গাড়িটার দাম পড়বে 3,50,000 টাকা, 3,50,000 টাকা।
3,50,000 টাকা। একদম কিন্তু দেখেন সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা বাইক কিন্তু আসলে ভাইয়ের কাছে যা আছে ইঞ্জিন আর চ্যাসিস 100% গ্যারান্টি।
ভাই, আমার কাছে যারা নতুন গাড়ি কিনবেন, যারা নতুন শোরুমেতে নামাবেন,
নেক্সট কোনটা ভাইয়া?
আর নেক্সট দেখাবো এনএস, NS এটা double channel ABS, এটা 22-এর মডেল, 22-এর মডেল, 6000 কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে।
পালসার NS, double channel ABS, 22 মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,75,000 টাকা, 1,75,000 টাকা
1,75,000, 1,75,000 পাচ্ছেন কিন্তু double channel ABS Pulsar NS 160।
NS. হ্যাঁ,
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি MT-15,
MT-15, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 14,000 কিলোমিটার চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের পেপারস করা।
22 মডেল, 14,000 চলছে।
এই গাড়িটা একটু দেখেন ভাই, গাড়িটা চাক্কাটা দেখেন, 14,000 কিলো অরিজিনাল চলা।
একবার
আর আমার প্রত্যেকটা গাড়ি আপনার মালিকের সাথে চাইলে কথা বলে নিতে পারবেন।
মালিকের সাথে কথা বলে নিতে পারে
হ্যাঁ, আমার মিটারের বিষয়ে মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। আর কারণ যাতে আমরা তো সেকেন্ড হ্যান্ড ব্যবসা করি, তাহলে আমাদের কিন্তু মিটার কমানো দুই একটা গাড়ি আসে, কারণ এটা আমরা কাস্টমারকে বলে দিই যে ভাই এটা এত কিলো চলা থাকতে পারে, কিন্তু আমরা সেও জানি না, কিন্তু আপনার গাড়ি ইঞ্জিন চেসিস ঠিক আছে কিনা, কাগজ 100% আছে কিনা এটা দেখতে পারেন।
আসে।
এটা 14,000 কিলো চলা, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে 3,40,000 টাকা।
3,40,000 টাকা ইন্ডিয়ান ভার্সন MT-15 ভার্সন 1 পাচ্ছেন কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, ভার্সন 1।
প্রত্যেকটা বাইক নিতে হলে দেখতে হলে আসতে হবে the bike life BD, Mirpur 60 feet, পাবনাগুলিতে। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি ভার্সন 3 3D logo,
হ্যাঁ, এটা FZ version 3, 19-এর মডেল, 10 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
19-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,80,000 টাকা।
1,80,000। পিছনের চাকাটা দেখেন, পিছনের চাকা থেকে শুরু করে যা আছে বাইকটা সবই অরিজিনাল, সবই কিন্তু অরিজিনাল চলা।
সব অরিজিনাল, যা আছে অরিজিনাল, যা আছে অরিজিনাল।
ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি জিক্সার FI ABS 22-এর মডেল,
FIBS, এটা 22-এর মডেল, 22-এর মডেল, 17,000 কিলো চলা, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 2,20,000 টাকা দিলাম আজকে, 2,20,000 টাকা দিয়ে দিলাম, 2,20,000 টাকা।
2,20,000 আজকে, 2,30,000 দিয়েছিল, আজকে 2,20,000 টাকা কিন্তু আছে, 2,20,000 FI ABS 22-এর মডেল।
FIABS কেউ দিতে পারবে না। হ্যাঁ, 22-এর মডেল।
আচ্ছা, তার পাশাপাশি হিরো স্প্লেন্ডার প্লাস
এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল, 11,000 কিলো চলা।
23-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বে মাত্র 90,000 টাকা, ওয়ান টেস্ট, 23-এর মডেল।
মাত্র 90,000 টাকা 23-এর মডেল বাইক। 23-এর মডেল বাইক পাচ্ছেন মাত্র 90,000 টাকা হিরো স্প্লেন্ডার প্লাস। যারা একদম নতুন বাইক কিনবেন তাদের জন্য কিন্তু আসলে বেশ কিছু বাইকের কালেকশন আছে আজকের এই ভিডিওতে। মাত্র 2 মাস 3 মাস চলা বাইক আছে, মাত্র 150 200 300 কিলোমিটার চলা বাইক আছে। এর পাশাপাশি দেখতে পাচ্ছি আরেকটা 300 কিলো 3 মাস বয়স
হ্যাঁ, 3 মাস বয়স। হ্যাঁ, TVS metro.
TVS metro
হ্যাঁ, মেট্রো, এটা 3 মাস বয়স, এটা চলছে 4000 কিলো। এই গাড়িটার দাম পড়বে মাত্র 95,000 টাকা।
95,000 টাকা 3 মাস বয়সের গাড়ি।
হ্যাঁ, মাত্র 95,000 টাকা।
ওকে, অন টেস্ট আছে।
হ্যাঁ, ওয়ান টেস্ট আছে।
আচ্ছা, তার পাশাপাশি হোন্ডা লিভো দেখতে পাচ্ছি।
হোন্ডা লিভো, এটা কিন্তু 18 মডেল, কিন্তু দেখলে মনে হবে না যে এটা 22-এর মডেল গাড়ি মনে হয়।
আচ্ছা আচ্ছা, দেখলে মনে হবে 22-এর মডেল গাড়ি।
হ্যাঁ, এটা হলো 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়ির দাম পড়বে মাত্র 85,000 টাকা।
85,000 টাকায় 2019-এর মডেল বাইক, 18 মডেল বাইক।
18।
আচ্ছা, তার পাশাপাশি আছে এনটর্ক
হ্যাঁ, এনটর্ক, এটা হলো 22-এর মডেল।
22-এর মডেল 70 সিরিয়াল,
হ্যাঁ, 22-এর মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটা প্রত্যেকটা জায়গায় আপনি খোঁজ নিয়ে দেখবেন 70-75 করে বিক্রি হয়, আর আমার কাছে পাবেন মাত্র 1,65,000 টাকা।
1,65,000 টাকায় এনটর্ক পাচ্ছেন 1,65,000 টাকায় 2022-এর মডেল 70 সিরিয়াল, মিরপুর BRTN number, first পার্টি নাকি, মালিকানা পরিবর্তন যে কোনো টাইম হয় সেটা কিন্তু আমরা জানি।
1,65,000 টাকা পাবেন। হ্যাঁ, ফার্স্ট মালিক। হ্যাঁ, ফার্স্ট মালিক, যে কোনো টাইমে, যে কোনো টাইমে।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি যে এই ধরনের বাইক কিন্তু আপনারা আসলে উঠান না, বাট এই বাইকটা উঠানোর কারণটা কি? এপ্রিলিয়া বাইক,
ভাই, এপ্রিল এটা হইলো এই গাড়িটা খুবই অল্প দিন বয়স।
অল্পদিন বয়স।
হ্যাঁ, এই গাড়িটা আমি গল্পতে গল্পতে কিনে নিয়েছি। গাড়িটা যখন আমার কাছে আসছিল, বাইক কিন্তু আমার সাথে গল্প করছিল গাড়িটার বিষয়ে, যে ভাই গাড়িটা আমি এইভাবে এইভাবে কিনছি, পর কিনতে কিনতে আমার কাছে গাড়িটা বিক্রি করেছে, মানে গল্প করতে করতে।
আচ্ছা আচ্ছা, গল্প করতে করতে ফুল গাড়ি পলি করা আছে,
হ্যাঁ, করতে করতে এই গাড়িটা পুরো গাড়ি পলি করা। হ্যাঁ, পলি করা, 23-এর গাড়ি, 23-এর মডেল। এইটা হলো 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটা পাবেন হলো 95,000 টাকায়, মাত্র 95,000 টাকা, 23-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
মাত্র 95,000 টাকা। আচ্ছা, এবার এর ফার্স্ট এড বক্স বানাইছে একটা, দেখেন
আমি আপনাকে কি বললাম, এই গাড়িটা একটু দূর থেকে দেখেন, ডেকোরেশনই করছে মানে 30-35 হাজার টাকা।
একটু দূর থেকে আসলে দেখাতে হবে। অনেক ভালো একটা ডেকোরেশন করছে কিন্তু, দেখেন এই যে পিছনে চেন মেন সবকিছু লাগায় একবারে।
আপনি করছে মনে হয় 30-35 হাজার টাকা।
সাইজ করছে।
পুরো গাড়িটা একটু দূর থেকে দেখাইলে জিনিসটা ভালো দেখা যায় যে আসলে গাড়িটা কিরকম।
রানারের ভিতরে এপ্রিলিয়া গাড়িটা কিন্তু অনেক চাহিদা আছে, অনেক চাহিদা এবং অনেক হার্ডি গাড়ি, মাত্র 95,000।
অনেক চাহিদা। হ্যাঁ, 95,000 টাকা।
আচ্ছা, তার পাশাপাশি জিক্সার
জিক্সার মনোটন, এটা 18 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
18 মডেল,
এই স্মার্ট কার্ড কিন্তু পায় নাই, স্মার্ট কার্ড এখন উড়ানো হয় নাই।
ওটা নয় নাই,
হ্যাঁ, ফার্স্ট মালিকের গাড়ি, 18 মডেল, এই গাড়িটার দাম পড়বে 1,45,000 টাকা,
1,45,000 টাকা, 18 মডেল সিঙ্গেল ডিস্ক।
Single disc.
এর পাশাপাশি 23-এর মডেল বাইক দেখতে পাচ্ছি একটা, Apache 2V,
হ্যাঁ, এটা হলো অ্যাপাচি 2B, 2B 23-এর model, 6000 kilo চলা, ওয়ান টেস্ট। এই গাড়িটার দাম পড়বে 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000 টাকায়। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু বাইরেও বেশ কিছু বাইকের কালেকশন আছে আপনার কাছে ভাই। বাইরে আছে, গোডাউনে আছে, ঘরের ভিতরে আছে, সব জায়গাতে কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন প্রত্যেকটা বাড়ি থেকে থাকে। ভাই লোকেশনটা এখান থেকে বলে দেন তো একবার।
আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনাগলি। এই এলাকার নাম হলো পীরের বাগ, জায়গার নাম পাবনাগলি। যদি কেউ আগারগাঁও দিয়ে আসে, হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। দেখো মিরপুর 2 নাম্বার 10 নাম্বার হয়ে আসে, হাতের বাম সাইডে একদম পাবনাগলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। তার লোকেশন চিনতে ভুল হইলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবে।
ওকে, স্ট্রাইকার
স্ট্রাইকার, এটা হলো 19-এর গাড়ি, 19-এর গাড়ি, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
19-এর গাড়ি,
এই গাড়িটা পড়বে মাত্র 85,000 টাকায়।
মাত্র 85,000 টাকা স্ট্রাইকার,
হ্যাঁ, স্ট্রাইকার মাত্র 85,000 টাকা।
19-এর মডেল, 60 সিরিয়াল।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আবার এফজেড ভার্সন 2 আরেকটা 20-এর মডেল,
ভার্সন 2, এটা 20-এর মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000 টাকায়।
গাড়িটা সুপার ডুপার ফ্রেশ, মানে বলার বাইরে, গাড়িটা আমি নিজে চালাইতেছি।
ওকে, তারপরে এসএফ এফআই ভার্সন,
এসএফ, এটা এফআই ভার্সন। হ্যাঁ, এটা এফআই ভার্সন, ডাবল ডিস্ক, 2 বছরের পেপার করা। এই গাড়িটা চলছিল 22,000 কিলোমিটার, এফআই ভার্সন, 22,000 কিলোমিটার চলা। এই গাড়িটার দাম পড়বে 2,05,000 টাকা।
এটা উত্তরা বিআরটির নাম্বার না,
হ্যাঁ, উত্তরা বিআরটির নাম্বার, 2,05,000 টাকা পড়বে।
2,05,000 টাকা বাইক।
হ্যাঁ, এটা কিন্তু এফআই ভার্সন, এফআই।
আচ্ছা, তার পাশাপাশি হিরো থ্রিলার দেখতে পাচ্ছি, FI version.
হ্যাঁ
আর তার পাশাপাশি দেখতে পাচ্ছি FI ABS Hero Thriller
হ্যাঁ, FI ABS Hero Thriller, এটা হলো BS6, 21-এর মডেল, 22-এ কিনা, 22 রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
BS6
এই গাড়িটার দাম পড়বে হলো 1,45,000 টাকা, 100%।
untouch engine,
Glass ID এখন পর্যন্ত খোলা হয় না, দেখছেন না?
1 lakh, ক্লাস সাইড খোলা হয় নাই,
1,45,000 টাকা।
1,45,000 টাকা হিরো থ্রিলার FI ABS double disc BS6।
হ্যাঁ, BS6।
আচ্ছা, তার পাশাপাশি হর্নেট এবিএস দেখতে পাচ্ছি, 20-এর মডেল,
হ্যাঁ, হর্নেট এবিএস, এটা 20-এর মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 1,60,000 টাকা। এটা তো এফআই ABS version,
ABS version 1,60,000 টাকায়।
1,60,000 টাকা, এবিএস ভার্সন 1,60,000 টাকা।
পিছনের চাকা সামনের চাকা দুটো চাকা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। তাছাড়া গাড়ির আউটলুকিং এবং বডি যা আছে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছে। আর যে এবিএসটা আমি দেখা দিচ্ছি, এবিএসটা দেখতে পাচ্ছেন কিনা আপনারা জানেন না, এবিএসটা দেখেন, এবিএসটা কিন্তু আছে 1,60,000 টাকা এবিএস ভার্সনের বাইক। তার পাশাপাশি দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন 2
S version 2 dark night, এটা হইলো 22-এর মডেল, 7000 কিলো চলা, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
22-এর মডেল।
আপনার যে ম্যাগনেট সাইডে যে স্টিকারগুলো, এগুলো সবই অ্যাভেলেবল আছে।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে 2,05,000 টাকা, 2,05,000 টাকা।
2,05,000 টাকায়, 2,05,000 টাকা পাচ্ছেন FZS version 2 2022-এর model, first মালিক, স্মার্ট কার্ড।
dark night স্মার্ট কার্ড
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি জিক্সার 22-এর মডেল মন্টন
মনোটন, এটা 22-এর মডেল। হ্যাঁ, 22-এর মডেল, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
1,80,000 অন টেস্টে, সরি 2 বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি,
2 বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক। হ্যাঁ, মিরপুর বিআরটি নাম্বার, 49 সিরিয়াল, একদম আপডেট।
একবার লেটেস্ট সিরিয়াল তো, আপডেটটা দেখেন একদম কিন্তু লেটেস্ট সিরিয়াল, 49 সিরিয়াল।
হ্যাঁ, আপডেট একদম। হ্যাঁ, আপডেট চলতেছে।
ওকে, আপডেট চলতেছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছি আর একটা MT-15
হ্যাঁ, MT-15, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 5000 কিলোমিটার চলা।
22-এর মডেল।
আপনি চাক্কাটা দেখেন, আপনি ডিকটা একটু কষ্ট করে হাত দিয়ে ধরে দেখেন।
এই যে চাকার যে মার্কটা কিন্তু এখনো পর্যন্ত আছে,
আপনি এই যে দেখেন,
সবগুলা কিন্তু একদম নতুন,
মানে আপনি কোনো জায়গায় যে একটা চুল পরিমাণ বা কোনো জায়গায় একটা নাট স্পট আছে নাই, এটা 100% 5000 কিলো চলা, 2 বছরের পেপাস করা।
নাই কোনো স্পট নাই।
আপনি চাক্কার সামনে চাক্কাটা দেখেন ভাই।
সামনের চাকা পিছনের চাকা থেকে শুরু করে সব দেখাবো। তারপর কিন্তু এটা হচ্ছে MT-15 এর USD suspension,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো Indo version, Indo version, 5000 kilo চলা, 2 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
Indo version,
এই গাড়িটার দাম পড়বে হলো 4,50,000 টাকা, 4,50,000 টাকা।
4,50,000 টাকা Indo version, dual channel ABS.
হ্যাঁ, এটা এবিএস, ইন্দোতে এবিএস হয় না।
ও ইন্দো তো এবিএস হয় না, ইন্দো তো এবিএস হয় না, ইন্দো কোনো গাড়িতে কিন্তু এবিএস হয় না। ওকে ভাই, এর পাশাপাশি আরেকটা MT-15
হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান ভার্সন, এটা double chain ABS।
double channel ABS Indian version, ফুল গাড়ি পলি করা।
হ্যাঁ, পুরো গাড়িটা কিন্তু পলি করা। হ্যাঁ, এটা 23-এর মডেল, 8000 কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। আপনাদের গাড়িটা দেখেন, এই যে সিসি যে স্টিকারটা আছে, স্টিকার ম্যাগনেট সাইড পুরো সব।
এটা অফিসিয়াল বাইক না?
হ্যাঁ, অফিসিয়াল বাইক।
অফিসিয়াল বাইক
হ্যাঁ, কোম্পানির অফিসিয়াল সার্ভিস আছে। 8000 কিলো চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 23 থেকে 25 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
23 থেকে 25,
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে 3,60,000 টাকা, 3,60,000 টাকা।
3,60,000, 3,60,000 টাকা পাচ্ছেন কিন্তু MT-15 version 1 23-এর গাড়ি।
Indian version double chain ABS, 23-এর গাড়ি।
ওকে, আচ্ছা, কুরিয়ারের ব্যবস্থা আছে?
সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা আছে। আর আমি সবার একটাই রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিও দেখে গাড়ি কুরিয়ার করবেন না। যদি আপনার কষ্ট হয়, আত্মীয় স্বজন যদি কেউ ঢাকা থাকে অথবা আশেপাশে কোনো জেলায় থাকে, কষ্ট হইলেও পাঠাবেন। পাঠায় যদি জিনিস ভালো দেখে তাহলে আমাকে বললে আমি সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আমি গাড়ি কুরিয়ার করে পৌঁছে দিতে পারবো। আমি এই কথাটা কেন বললাম, কারণ আপনার ভিডিওতে দেখলেন যে সবই ঠিক আছে, কারণ আইসা দেখছে ইঞ্জিন নাই, ইঞ্জিন আরেকটা প্লাস্টিকের একটা বহানো আছে, এটা লাভ কি, পরে বোঝায় গালাগালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার কাছে এরকম সুযোগ নাই, আমার বাইক লাইব্রেরিতে এরকম রেকর্ড নাই। আমার এই জায়গায় হলো আপনার প্লাস্টিক, আমি আপনাকে এই জন্য রিকোয়েস্টটা করলাম প্লাস্টিকটা যাতে আছে ঠিক আছে কিনা এটা দেখবার জন্য।
রাইট,
কারণ যে পরবর্তীতে আমার বলবেন যে ভাই এই যে একটা চুল পরিমাণ দাগ আছে, এই জন্য আমি বলি যে ভাই কষ্ট হলে একজন পাঠান, লোহা আমি গ্যারান্টি দিব, প্লাস্টিক আপনি দেখে নেবেন, লোহা কাগজ আমার থেকে বুঝে নেবেন, আর প্লাস্টিক শুধু আপনি দেখে নেবেন যে প্লাস্টিক ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
কারণ আমি বাইক লাইব্রেরিতে 100% ইঞ্জিন চেসিস গ্যারান্টি দিয়ে থাকি। যদি আপনার গাড়ি নেওয়ার পরে দেখবেন যে আপনার চেসিস জ্বালাই করা অথবা মাইর খাওয়া গাড়ি আমার কাছে নিয়ে আসবেন, আসা যাওয়ার ভাড়া আমি দিয়ে দেবো। তবে এতক্ষণ সবারই একটা রিকোয়েস্ট করবো, যারা নতুনের মতো গাড়ি কিনবেন বাইক লাইব্রেরিতে একবার হলেও আসবেন।
ওকে,
বাইক লাইব্রেরিতে এসে দেখবেন আপনি যেই জায়গাতে গাড়ি কিনেন, আমার থেকে যে গাড়ি কিনতে হবে এমন কিছু না, শুধু আমাকে দেখবেন যে আমার গাড়িকে আমি যে বডি ভিডিও করতে আসি, মানে আপনাকে আসার জন্য রিকোয়েস্ট করতে আসি যে গাড়ি ঠিক আছে কিনা, মানে আইসা দেখলেন এত কষ্ট করে দেখলেন যে ভাই গাড়ি তো দেখলাম একরকম, আয় দেখলাম আরেকরকম, এরকম কমপ্লেন না ইনশাল্লাহ বাইক লাইব্রেরিতে নাই, ভবিষ্যতে আশা করি যে এরকম থাকবে না। তো সবাই একটা ধন্যবাদ জানাচ্ছি সবাই এতক্ষণ সাথে থাকার জন্য, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে।